কিন্তু মা দাদাকে এখন চটিও না তোমার জামাই জন্য ব্যাগ থেকে টাকা তুলতে দাদার ওটা একটা সই লাগবে বাপের বাড়ির টাকা এভাবেই হাত দিয়ে বাঁচার হচ্ছে তাহলে সব সপ্তমে তোমার স্বামীর এত টাকার দরকার কেন তোমার শ্বশুর বাড়িও কি ভিকের বংশ নাকি ওরাবার মতো টাকা পায়নি যৌতুক থেকে আমার বাপের বাড়ি আমায় কি দিয়েছে কি দেবে তাকে তোমার

গ্যাস গেছে রান্না করতে হবে দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দি আমি কয়লা ভাঙবো আমি কয়লা ভাঙতে জানি না সে কে লোকের সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না কি এত বড় কথা ছের ডাল ভাঙতাম এই হাত দিয়ে তোমার হাতটা সেই ডালের কাছে খুবই ঢুম্প